সিলেটের গরমে চুলটা একদম রুক্ষ হয়ে আছে, হেয়ার ফলটাও বেড়ে গিয়েছে, তার উপর সারাদিন ফিজি হয়ে থাকে। এমন কিছু যদি পেতাম যাতে এই সবগুলো সমস্যার সমাধান একসাথে হয়ে যাবে। ধুর, ভালো লাগে না আর ভাবতে, কেউ নাই যে একটু সাজেস্ট করবে। এখন আবার কে আসলো? আরে ভাবি আপনি? আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? অনেকদিন পরে আসলেন ভাবি, কি অবস্থা? আপনার চুলগুলো তো অনেক সুন্দর হয়ে গেছে, নতুন কিছু ইউজ করছেন নাকি?
না না ভাবি, আমার চুল তো ন্যাচারালি এমন, আমি কিচ্ছু ইউজ করি না।
না না ভাবি, আপনি ডেফিনেটলি কিছু ইউজ করছেন, আপনার চুল আগের থেকে অনেক বেটার হয়ে গিয়েছে। আপনি কি লুকাচ্ছেন নাকি, বলতে চাচ্ছেন না? কি যে বলেন না ভাবি, আপনাকে কেন বলবো না? হ্যাঁ
আফা, আপনার একটা পার্সেল আইছে।
ওমা, এত কিছু এখানে কেন আনতে গেলা? দেখি দেখি কি ওগুলা। ও, এগুলো ইউজ করে তার মানে আপনার চুল এত বেশি ইমপ্রুভ করছে, আর আপনি বলতে চাচ্ছিলেন না? না, দেখি এগুলো কি।
আর বলবেন না ভাবি, আপনার ভাই যে কি কি অর্ডার করে আমাকে তো অনেক সময় বলেও না। আচ্ছা ভাবি, এখন তাহলে আমি আসি, হ্যাঁ পরে আসবো নে। ঠিক আছে ভাবি, আল্লাহ হাফেজ।
ভাগ্যিস নামটা দেখে রেখেছিলাম, এখনই অর্ডার করে দিই। কি যেন নাম ছিল, হ্যাঁ, NatureX। বাহ, খুবই সুন্দর তো পেজটা, কি সুন্দর Hair Care প্রোডাক্ট আছে। যাই টেক্সট করি। আরে ওদের তো দেখি ওয়েবসাইটও আছে, তাহলে অর্ডারটা ওয়েবসাইট থেকেই প্লেস করে দিই। বাহ, ওয়েবসাইটটা তো অনেক ফাস্ট। এটা কি ক্যাস্টর অয়েল আর সিসেমি অয়েল, ডিসকাউন্টও চলছে দেখি। এটা একটা নিয়ে নিই। আর দেখলাম একটা হেয়ার কম্বো, দেখি তো কোথায় আছে। এই তো পেয়ে গিয়েছি, কতগুলো একসাথে। ওয়াও, 5টা আইটেম একসাথে। প্রাইসটাও কিন্তু বেশ রিজনেবল লাগছে, মাত্র 850 টাকা। প্যাকেজটাও নিয়ে নিই। নিচে দেখি প্রোডাক্টের স্পেসিফিকেশনগুলো সুন্দর করে লেখা। যাক ভালোই হলো, জেনে নিলাম সব কিছু। এখন তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করে দিই। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলাম। এবার কনফার্ম অর্ডার। এত সহজে অর্ডার প্লেস হয়ে গেল, আর পার্সেলটাও 2 দিনের মধ্যে হাতে পেয়ে গেলাম। এবার ট্রাই করে দেখব কেমন লাগে। 5টা Hair Pack প্রোডাক্ট আর 2টা হেয়ার অয়েল। প্যাকেজিং, লেবেলিং কি দারুণ, তাই না? তার উপরে চুলের আলাদা আলাদা প্রবলেমের জন্য আলাদা আলাদা করে Hair Pack করা। এটা হচ্ছে আমলকি গুঁড়া, আমি অল্প একটু এই আমলকি গুঁড়োটা নিয়ে নিই। একদম সিল্ড প্যাকেট, হাফ স্পুনের মতো করে নিচ্ছি। Shikakai গুঁড়া নিয়ে নিই একটু। হেয়ারের যত রকম প্রবলেম আছে সব কিছুর সলিউশন দেখি একই সাথে পেয়ে গেলাম। Shikakai গুঁড়াটা একটু বেশি নিয়েছি। এবার নিয়ে নিব Methi গুঁড়া। Methi গুঁড়াটাও আমি 1 চামচের মতো নিয়েছি। Bhringraj পাউডারও কিন্তু আমার চুলে বেশ ভালোই কাজ করে, এটাও 1 চামচের মতো নিয়ে নিয়েছি।
লাস্টলি বাকি আছে এই Reetha গুঁড়া। রিঠাও চুলের জন্য বেশ উপকারী। হাফ স্পুনের মতো নিয়ে নিয়েছি। এবার সবগুলো গুঁড়ো একসাথে মিক্স করে একটুখানি cold pressed castor oil mix করে নিব। তেলগুলোও কিন্তু একদমই Natural, মোটামুটি ভালো অ্যামাউন্টই দিয়েছি। এরপরে মিক্স করে নিচ্ছি এই cold press sesame oil. Sesame oil কিন্তু চুলের গোড়া মজবুত করতে বেশ হেল্প করে। জেনারেস অ্যামাউন্টের পানি দিয়ে নিয়েছি। আর এই তো খুবই সুন্দর একটা Hair Pack তৈরি করে ফেললাম নিজে নিজেই। এবার এটা আমি আমার স্ক্যাল্প সহ ফুল হেয়ারে অ্যাপ্লাই করব আর কেমন রেজাল্ট পাই সেটাও শেয়ার করব। পাশের বাসার ভাবির চুল তো অনেক সুন্দর হয়ে গিয়েছে, দেখি আমারটাও তেমন সুন্দর করা যায় কিনা। আমি ফার্স্টে অল্প অল্প করে পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করে নিয়েছি। Hair Pack কিন্তু মাসাজের প্রয়োজন হয় না, শুধু অ্যাপ্লাই করে 20 থেকে 30 মিনিটের মতো রেখে দিলেই হয়। 5 ধরনের Natural উপাদান আর তেলগুলো মিলিয়ে আমার চুলের যাবতীয় সমস্যা একবারেই দূর হয়ে যাবে। এই ফুল কম্বোটা আপনাদের চুলে পুষ্টি যোগাবে, চুলের গোড়া মজবুত করবে, ভেঙে যাওয়া চুল আগাফাটা রিমুভ করবে, অকালেই চুল পাকা রিমুভ করবে, হেয়ার ফল কমাবে, সাথে ড্যান্ড্রাফের প্রবলেমও দূর করবে। এই Hair Pack দেওয়ার পরে কিন্তু শ্যাম্পু করারও প্রয়োজন হয় না। চুলগুলো কি সুন্দর সিল্কি এবং শাইনি হয়ে গিয়েছে, মন চাচ্ছে সারাদিন ধরে বসে থাকি। এখন একদমই ট্যাঙ্গেল ফ্রি এবং ফ্রিজ ফ্রি হয়ে গিয়েছে, আগের মতো রুক্ষ সূক্ষ্ম দেখাচ্ছে না। যাক, নেচারেক্সের প্রোডাক্টগুলো পেয়ে বেশ ভালোই হলো। এখন আর চুল নিয়ে বাড়তি চিন্তাই করতে হবে না। সপ্তাহে দুইবার করে এই হেয়ার প্যাকগুলো ইউজ করব। চুলের সমস্যা নিয়ে একটা পারফেক্ট সলিউশন পেয়ে গেলাম। ওয়েবসাইট থেকে অর্ডার প্লেস করার সময় আমার কোড রাফিনা10 ব্যবহার করে আপনারাও পেয়ে যাবেন additional 10% discount. Thank you NatureX, Allah Hafiz.